আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের পরীক্ষা ঈদ এবং নির্বাচনের পরে অনুষ্ঠিত হবে কিনা এটা নিয়ে অনেকের প্রশ্ন। কেননা তোমরা নিশ্চয়ই জানো যে নির্বাচন এবং একই সাথে ফেব্রুয়ারি মাসে যেহেতু রমজান মাস শুরু হতে যাচ্ছে, এই কারণে কিন্তু বইমেলাও কিন্তু অর্থাৎ এগিয়ে আনা হচ্ছে, অর্থাৎ সতেরো ডিসেম্বর থেকে কিন্তু এবছর কিন্তু বইমেলা শুরু হতে যাচ্ছে, সতেরো থেকে সতেরো হচ্ছে জানুয়ারি, ঠিক আছে। এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে নির্বাচনের পরে পরীক্ষা অনুষ্ঠিত হবে নাকি আগে অনুষ্ঠিত হবে, অনেকের মনে প্রশ্ন। তো এই বিষয়টি আমরা ক্লিয়ার করবো যে আসলে কখন আসলে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যেহেতু ফেব্রুয়ারি মাসে কিন্তু রমজান মাস রয়েছে এবং একই সাথে কিন্তু দেখা যাচ্ছে মার্চে কিন্তু আবার ঈদ রয়েছে, ঠিক আছে। তো যাক, একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে সামনে, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে এবং একই সাথে ফাইনাল পরীক্ষা তো হবেই, তো দুটা বিষয় মিলিয়ে আসলে অল সাবজেক্ট সাজেশন বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য মাত্র হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে। যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছেন, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করতে পারো, বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে নাম্বার এটাই। আর হচ্ছে পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে। অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে কিন্তু তুমি হচ্ছে সাজেশনটা পেয়ে যাবে, একদম শর্টকাট সাজেশন, সিকিউ এবং এমসিকিউ সংক্ষিপ্ত প্রশ্ন সহ। আচ্ছা, যেটা বলতেছিলাম আসলে পরীক্ষাটা আসলে কখন অনুষ্ঠিত হবে, এই যদি নির্বাচন হয় আর কি, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে, তাহলে কি এটার পরে হবে নাকি আগে? অবশ্যই পরে হবে, ঠিক আছে, যেহেতু ঈদ রয়েছে আবার মার্চে, তো কাজেই তোমাদের মার্চের শেষের দিকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি। আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।